আমার অনেক পছন্দের একটি রেসিপি আখনি পোলাও, আর এটা খেতে অসম্ভব মজার হয়। তোমরা এই রেসিপিটি দেখে তৈরি করতে পারো। এখানে যা যা লাগছে আমি সব রেডি করে নিয়েছি, আর তৈরি করার ভিতরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, কি কি ব্যবহার করছে। চলো তাহলে রান্নাটা শুরু করে নিই। তো রান্না শুরু করার আগে আমি বাসমতি চাল 250 গ্রাম নিয়েছিলাম, নিয়ে ভিজিয়ে রেখেছি, ধুয়ে 15 মিনিট ভিজিয়ে রাখবো। আর এদিকে আমি মাংসটা রেডি করে নিচ্ছি। তো চাল যে পরিমাণ নেব তার ডাবল পানি তো নিতে হবে, সবাই জানো। তারপরে আদা, রসুন, পেঁয়াজ টুকরো করা, কাঁচামরিচ, আর এখানে দিচ্ছি গোটা জিরে, গোলমরিচ আর ধনে, আর হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ, লবণ। এখানে তোমরা স্টার, বড় এলাচ অনেক কিছু দিতে পারো, তবে হাতের কাছে যা থাকে সেটা দিয়ে তৈরি করা সম্ভব, এজন্যই সহজে তৈরি করে দেখাচ্ছি। তো এবার আমি মাংসটা দিয়ে দিলাম। আর মাংস ছিল আমার এখানে 500 গ্রামের মতন, আর চালের চেয়ে ডাবল আর কি। একটা জিনিস খেয়াল রাখবে যেন চালের চেয়ে মাংসের পরিমাণটা বেশি হয়, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এবার আমি এটা 20 মিনিটের মতন ফুটিয়ে নিচ্ছি। আসলে ব্যাপারটা হয়েছে যে তুমি যদি সোনালি মুরগি দিয়ে করো তাহলে কিন্তু অল্প সময়েই হয়ে যায়, মুরগির উপরে ডিপেন্ড করছে কতটা সময় তুমি ফুটিয়ে নেবে। তো এবার মাংসটা সিদ্ধ হয়ে আসলে, মানে খুব বেশি সিদ্ধ হবে না, যেহেতু এটা আবার পরে রান্না হবে, এরকমটা বুঝে একটু মাংসটা উঠিয়ে নেবে। এবার আমি এই পানিটাকে ছেঁকে নিচ্ছি, আর এই পানিটা দিয়ে আমি পোলাওটা রান্না করব। আর এটাই হচ্ছে আখনি পোলাওর বৈশিষ্ট্য। এবার আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আর জয়ত্রী দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ। এটা একটু লাল হয়ে আসলে তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি লাল করা যাবে না। এবার দিচ্ছি আদা আর রসুন পেস্ট। আমি এখানে 2 টেবিল চামচ করে আদা রসুন দিয়েছি। এবার ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা তো কম বেশি অনেকেই পছন্দ করে, তো যে যেরকম পছন্দ করে সেরকম দেবে। আর দিয়েছি কাঁচামরিচ ভেঙে। এরপর আমি যে সিদ্ধ করে রাখা মাংসটা দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে একটু লাল করে ভেজে নেব। এবার দিচ্ছি কেটে রাখা আলু। আলুটাকেও ঠিক একইভাবে আমি লাল করে ভেজে নেব। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখলে লাইক কমেন্ট করো। আর এবার দিয়ে দিচ্ছি টক দই।
এবার খুব ভালো করে ভেজে নেব। এই ভাজাটা যত ভালো হবে তত খেতে মজা হয়। এখন সারা ঘরটা মোমো করছে ঘ্রাণে। এবার ভিজিয়ে রাখা চালটা আমি দিয়ে দিচ্ছি। বাসমতি চাল কিন্তু ধোয়ার সময় আস্তে আলতো হাতে ধুতে হয়। আর এই যে 15 মিনিট যদি ভিজিয়ে রাখো ভাতটা অনেক ঝরঝরে হয়। আর যখন নাড়বে তখন কিন্তু একটু সাবধানে নাড়তে হয়। যখন হয়ে আসে আর কি, ভাতটা যখন হয়ে আসে তখন উল্টিয়ে দেওয়ার সময় যত্ন সহকারে আলতো হাতে উল্টিয়ে দেবে, তাহলে দেখবে ভাতটা অনেক সুন্দর হয়। এবার আমি যে পানিটা রেখেছিলাম মাংস সিদ্ধ করে সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর দেখো এরকম থাকা অবস্থায় আমি এটা নিচে একটি তাওয়া দিয়ে তারপরে দমে রেখে দেব। তাহলে দেখবে সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। একটু ঘি দিয়ে দিচ্ছি। এখন হাতের কাছে ধনে পাতা ছিল না, এই জন্য দিতে পারিনি, কিন্তু ধনে পাতা দিলে আরও ভালো লাগে। এই যে দেখো উপর থেকে আমি বেরেস্তা আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই যে এই উল্টানোর সময় একদম খুব যত্ন সহকারে আলতো হাতে উল্টিয়ে দেবে, যাতে ভাতটা ভেঙে ভেঙে না যায়। কারণ বাসমতি চালের ভাতটা কিন্তু লম্বা লম্বা দেখতে অনেক সুন্দর লাগে, এই জন্য একটু সাবধানে উল্টাতে হবে। আমার কিন্তু প্রায় হয়ে গেছে, প্রায় না পুরোটাই হয়ে গেছে। এখন এটাকে দমে রেখে দিলে আরও সুন্দর করে সব কিছু একসাথে মিলেমিশে খুব টেস্ট লাগবে। তো এই যে আমি একটা কটন বাড দিয়ে ছিদ্রটাকেও আটকে দিয়েছি, এবার দমে রেখে দিচ্ছি। দেখো রান্না কিন্তু শেষ, টেবিলে নিয়ে এসছি। এখন দেখো আমি উল্টিয়ে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে ভাতটা। দেখো কি সুন্দর ঝরঝরে। আর সত্যি বলছি রেসিপিটি তোমরা ট্রাই করো, অসম্ভব মজার হয়। আমার তো খুবই ভালো লাগে আখনি পোলাওটা। আমার কেন জানি বিরিয়ানি বা প্লেন পোলাও বলো বা তেহারি বলো, তার ভিতরে আখনি পোলাওটা কেন জানি আমার বেশি ভালো লাগে। আর এর যে মশলাগুলো, তার যে ঘ্রাণটা, ঘর একদম মৌ মৌ করে। আর এই যে দেখো, ভালো থেকো সবাই।